বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে ভালো আছি। আল্লাহ চাইলে কি না হয়। প্রচণ্ড দাবদাহে, অশান্তিতে, পেরেশানিতে যখন আমরা সবাই ভুগছিলাম, নিমিষেই কিন্তু প্রশান্তি এনে দিতে পারে মহান আল্লাহ তাআলা। প্রচণ্ড গরমকে মিনিষে সে মিনিটের মধ্যেই, ক্ষণিকের মধ্যেই সে যেন সব কিছু চারিদিক শান্ত এবং প্রশান্তিতে ভরে দিতে পারে। এ কথাটা কেন বলছি তারপরে বুঝতে পারবেন। তো ভিডিওর প্রসঙ্গে আসা যাক। এখানে বাজার করা হয়েছে, তো বাজারগুলো একটু গুছিয়ে তারপরে টেবিলটাও একটু পরিষ্কার করে নিব। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। কাদের এখানে কেমন গরম অবশ্যই জানাবেন। আসলে আমাদের এখানে প্রচণ্ড গরম। তো গরমের মধ্যে মাটির জগটাতে আমি ভর্তি করে পানি রেখে দিই, আর প্রচণ্ড ঠান্ডা থাকে। আর ফ্রিজের পানি যদি আমরা খাই তাহলে কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেয়, ঠান্ডা, গলা বসা এগুলা। তো এই জন্য মাটির জগটাতে পানি রাখি। প্রচণ্ড গরমের মধ্যে আবার এই জগটাতে পানি রাখছি। তো টেবিলটা একটু সুন্দর করে গুছিয়ে নিলাম, একটু মুছে পরিষ্কার করে নিলাম। তো বন্ধুরা, আজকে আর রান্নাবান্না শেয়ার করব না, প্রচণ্ড গরম, ভীষণ গরম। তো গরমে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। তো এখানে কিন্তু প্রচণ্ড গরমের মধ্যেই কি আর করা যাবে, গরম থাকলেও কাজকর্ম তো আর কারোর জন্য থেমে থাকবে না। তো বন্ধুরা, ভিডিওটা দেখার পর, কিছু অংশ দেখার পর অবশ্যই একটি লাইক দিবেন। আপনাদের একটি লাইক কিন্তু একটি ভিডিওর জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো লাইকটা দিয়ে দিবেন। দেখেন আমার ডাইনিং রুমে কিন্তু প্রচণ্ড রৌদ্র আসতেছে, তো আমি একটু পর্দাটাও সরিয়ে দিচ্ছি। একদম ভীষণ আলো আসছিল, একদম প্রচণ্ড রোদ আসে এখানে। তো গরমে সবাই কিন্তু অতিষ্ঠ হয়ে উঠছে। যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আল্লাহ পারেন না এমন কোনো কাজ নেই। আল্লাহ মানুষকে এক মিনিটের মধ্যেই প্রশান্তি দিতে পারে, আবার অশান্তিও দিতে পারে। যাক, সেটা হচ্ছে আল্লাহর যা মনে করেন, ভালো মনে করেন তাই করেন। তো এখানে এগুলো সব হচ্ছে আমাদের গাছের আম। তো গাছের আমগুলো পেরে নেওয়া হয়েছে, কিছু অংশ আচার তৈরি করব। তো আচারের জন্য এখানে সব আম কিন্তু ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি। আজকে একটা জুসি মজাদার আচার একদম সহজভাবে আপনাদের মাঝে শেয়ার করব, দেখতে থাকুন। আর এই দেখেন সবাই আইসক্রিম নিয়ে আসছে গরমে, যে আইসক্রিম খাবো। আমি কিন্তু ভীষণ কোন আইসক্রিমটা বেশি পছন্দ করি, কারণ কোন আইসক্রিমটা খেতে আমার কাছে ভালো লাগে।
তো এখানে আচারগুলোর মধ্যে মশলা মাখিয়ে এবং প্রচণ্ড রোদ উঠছে, যেহেতু আচার বানানোরই রোদ, তো এগুলো একটু রোদে দিয়ে দিব আর একটা আচার জুসি করে তৈরি করে নেব। তো বন্ধুরা, যারা এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা, এখানে আচার বানানোর জন্য এখানে আমি চিনি দিয়ে দিয়েছি, আপনার ইচ্ছা করলে গুড়ের শিরা তৈরি করতে পারেন। এখানে চিনির শিরা তৈরি করে নিয়েছি, এখানে দারচিনি, এলাচ, একটু লবঙ্গ দিয়ে দিছি। তো এখানে ভাবতেছি আর একটু চিনি লাগবে, তো আরেকটু চিনি দিয়ে আমি একটা জুসি আচার তৈরি করতেছি, আমের মোরব্বা। তো এই আচারটা, মোরব্বা আচারটা খেতে কিন্তু ভীষণ টেস্টি, আমার বাচ্চারা পছন্দ করে। তো ভালো করে আমি তৈরি করে নিচ্ছি, আর একদম সহজ, একদম মশলা ছাড়া এই আচারটা আপনারা একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আবার এই আচারটা দিয়ে কিন্তু দুধ ভাত খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে এবং দুধের ক্ষীর তৈরি করলেও এই আচারটা দেওয়া যায়। তো এখানে আমি চিনি শিরা তৈরি করে যে আমগুলো দেখেন আমি ভালো করে ছুলে তারপরে এখানে জাস্ট কুচি কুচি করে আমি উপরে একটু সুন্দর করে কেচে নিছি, কেচে তারপরে এই যে চিনির শিরার মধ্যে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তারপরে আচারটা অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। তো বন্ধুরা দেখেন আচারটা কিন্তু আমার হয়েই গেছে। তো এখন আর একটু ঢেকে এটা ঢেকে রেখে দেব, তারপরে কিন্তু আপনাদের মাঝে সার্ভ করে দেখাবো যে কত জুসি একটা আচার। তো বন্ধুরা দেখেন ফাইনালি আচারটা কিন্তু হয়েই গেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। আমার ছেলে তো অস্থির হয়ে গেছে আচার খাওয়ার জন্য। আসলে এই আচারটা ওরা অনেক পছন্দ করে। ওরা ভাত দিয়ে তারপরে দুধ, চিনি এগুলো দিয়ে আচারটা সাথে করে নিয়ে কিন্তু খায়। ভীষণ টেস্টি একটা আচার। একবার হলেও এই ভরা আমের মৌসুমে আপনারা ট্রাই করবেন, আর অনেক লোভনীয়, যে কেউ এই আচারটা পছন্দ করবে। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক লোভনীয় একটা আচার, ভীষণ জুসি কিন্তু।
এটা অনেক দিন সংরক্ষণ করেও খাওয়া যায়। তো বন্ধুরা কি বলছিলাম যে আল্লাহ পারেন এমন কোনো কাজ নেই, মিনিটেই কিন্তু প্রশান্তি ফিরিয়ে দিতে পারে। তো এটা হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা তো ঝুম বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিটাও একটু আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। তো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমিও সবার পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বৃষ্টির অনুভব সবাই করবেন, বৃষ্টির প্রশান্তিটা আসলে এটা আমি ভিডিওটা না করেই পারলাম না, এত ভালো লাগছিল, একদম প্রশান্তিতে ভরে গেছে মনটা, চারদিক শান্ত হয়ে গেছে। তো বন্ধুরা ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।